ভয় করলে হবে না তো। এই যে মিথিলা ঘোড়ায় উঠে গেছে, বাহ বাহ বাহ। মিথিলা ফুল নিবা? হ্যাঁ, ও তো মাথায় দিতে হবে না। ঈদুল আজহাতে ছাতক সুরমা সেতু, অনেক মানুষের আনাগোনা। এই যে এখানে মিথিলা আসছে। মিথিলা তুমি ঘুরতে আসছো? মিথিলা আসছে, মা আসছে। এই যে সুরমা সেতু, আর এই পাশ দিয়ে সুরমা নদী বয়ে চলেছে। অসাধারণ একটি দৃশ্য। এই যে ঘোড়ায় উঠে গেছে এক বাবু। বিভিন্ন ফুল। মিথিলা ফুল নিবা? হ্যাঁ, ও তো মাথায় দিতে হবে না। 20 টাকা করে ঘোড়াতে উঠলে 20 টাকা করে। হ্যাঁ, 20 টাকা কোন পর্যন্ত? ওইখান থেকে ঘুরিয়ে আনবা শুধু, আর একটু ঘোরাবে না? শুধু একটা পাক 20 টাকা, শুধু অল্প একটু পাক দেবে 20 টাকা। এই যে মিথিলা এবার ঘোড়াতে উঠবে, মিথিলা ঘোড়ায় উঠবে। যে মিথিলা ঘোড়ায় উঠে গেছে। চলো চলো মিথিলা বসো, ভালো করে ধরো, ভয় করলে হবে না তো। এই যে মিথিলা ঘোড়ায় উঠে গেছে, বাহ বাহ বাহ। এই যে মিথিলা ঘোড়ায় উঠে গেছে, ধরো ভালো করে ধরো, ভালো লাগছে? এই যা ধরো, এই যা ধরো, এই জায়গায় ধরো, এই যা ধরো, এই যা ধরো। মিথিলা ঘোড়ায় উঠবে, ঘোড়ায় উঠবে করে পাগল হয়। ফাইনালি মিথিলা একটু ঘোড়ায় উঠেছে। এ আর একটু নাও, আর একটু নেও, এ আর একটু নেও, আর একটু সামনে নেও। মিথিলা ভালো লাগছে তো? হ্যাঁ, এই যে মিথিলা ফাইনালি ঘোড়ায় উঠে গেছে।